ইনটেক ভালভ খুলে গিয়ে ইনটেক ভালভ হয়ে জ্বালানি এবং তেলের মিশ্রণ কোথায় প্রবেশ করবে? ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে। প্রথম ধাপে কি হবে? পিস্টন টিডিসি থেকে বিডিসিতে আসবে। এই সময় ইনটেক ভালভ খুলে যাবে, ইনটেক ভালভ হয়ে জ্বালানি আর তেলের মিক্সার, জ্বালানি এবং বাতাস ইঞ্জিন সিলিন্ডারে প্রবেশ করবে। এখন আসুন কম্প্রেশন স্ট্রোক। কম্প্রেশন মানে হচ্ছে চাপ। কম্প্রেশনের স্ট্রোকে এই যে চাপযুক্ত এয়ার কুলার মিক্সারের ভিতরে কি করবে? এই সময় উভয় ভালভ বন্ধ থাকবে। কম্প্রেশন স্ট্রোকে জ্বালানি এবং বাতাসকে চাপে সৃষ্টি করা হবে। চাপযুক্ত বাতাস আর জ্বালানিতে স্পার্ক প্লাগ স্পার্কিং করবে। কোথায়? পাওয়ার স্ট্রোকের একবারে শুরুতে। পিস্টন প্রথমে টিডিসি থেকে বিডিসিতে আসলো, জ্বালানি প্রবেশ করলো, বাতাস প্রবেশ করলো। কম্প্রেশন স্ট্রোকে পিস্টন বিডিসি থেকে আবার টিডিসিতে গিয়ে এটাকে চাপের সৃষ্টি করলো। এ সময় উভয় ভালভ বন্ধ থাকবে। এরপরে এই চাপযুক্ত যখন চাপ অবস্থায় আছে, একবারে কম্প্রেশন স্ট্রোকের শেষ মুহূর্তে পাওয়ার স্ট্রোকের শুরুতে স্পার্ক প্লাগ কি করবে? স্পার্কিং করবে। কোথায়? বাতাস আর তেলে। স্পার্কিং করার সাথে সাথে এখানে একটা বিস্ফোরণ তৈরি হবে, এখানে তাপ শক্তি উৎপন্ন হবে। প্রথমে কি ছিল? জ্বালানি।
জ্বালানি।
এরপরে সিলিন্ডার আসার পরে ওখানে যখন স্পার্ক প্লাগ স্পার্কিং করছে তখন সেটাতে বিস্ফোরণ হয়ে তাপ শক্তি উৎপন্ন হলো। এই তাপ শক্তি থেকে একটা চাপ শক্তি হলো। চাপ শক্তিতে রূপান্তরিত যখন হলো তখন উভয় ভালভ বন্ধ, এটা সম্পূর্ণই বন্ধ। এমন অবস্থায় সম্পূর্ণ চাপ কে রিসিভ করবে? পিস্টন। আপনি যখন একটা মানুষকে পিছন থেকে ধাক্কা দেবেন সে কই যাবে? সামনের দিকে।
সামনে।
এখানেও যে শক্তিটা উৎপন্ন হবে, যে চাপটা তৈরি হবে, এই চাপ কোনো দিকে না যাইতে পারে না, সম্পূর্ণ পিস্টনের উপরে চাপ দেবে। যখন পিস্টনের উপরে শক্তিটা চাপ দেবে, পিস্টন নিচের দিকে আসার সময় ওই শক্তিটারে কানেক্টিং রডের মাধ্যমে ক্র্যাঙ্কশ্যাফটে সরবরাহ করবে। ক্র্যাঙ্কশ্যাফটের ঘূর্ণায়মান গতি আরো বেড়ে যাবে। যখন এটা শক্তি নিয়ে নামবে তখন এই শক্তিটা ক্র্যাঙ্কশ্যাফটে চলে আসবে। দেখেন প্রথমে ছিল জ্বালানি, এরপর এটা একটা চাপ সৃষ্টি করলো, তারপর এখানে বিস্ফোরণ হলো, শক্তি হলো, চাপ সৃষ্টি হলো। ওই চাপ থেকে যখন নিচের দিকে আসলো পিস্টনটা তখনই যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়ে গেল। এই যান্ত্রিক শক্তিটাই ফ্লাইহুইল প্লাস গিয়ার বক্স হয়ে চাকা পর্যন্ত যায়, বা কিছু কিছু শক্তি ডাইনামো রিসিভ করে ব্যাটারিকে চার্জ করে। তার মানে জ্বালানি শক্তিটা কিভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় বুঝছেন? এরপরে পাওয়ার স্ট্রোকের কাজ শেষ, শক্তি উৎপন্ন হয়ে গেছে। এরপরে এক্সস্ট স্ট্রোক। এক্সস্ট স্ট্রোকের কাজ, এক্সস্ট স্ট্রোকে ইনটেক ভালভ বন্ধ, শুধুমাত্র এক্সস্ট ভালভ খুলবে। এই সময় দূষিত বাতাসটা বের হয়ে যাবে। আমরা সাইলেন্সার পাইপ দিয়ে যে দূষিত বাতাস বের হয়ে যেতে দেখি কালো, ওইটা এক্সস্ট স্ট্রোকে সর্বশেষ স্ট্রোকে বের হয়ে যাবে। এক্সস্ট স্ট্রোকের কাজ কি? এক্সস্ট স্ট্রোকে পিস্টন বিডিসি থেকে টিডিসিতে যাবে। এই সময় এক্সস্ট ভালভ খোলা থাকবে, এক্সস্ট ভালভ দিয়ে দূষিত বাতাস বের হয়ে যাবে। যখন এক্সস্ট ভালভের কাজ শেষ, পিস্টন আবার নিচের দিকে নামার সাথে সাথে সাকশন শুরু হয়ে যাবে।
মানে একটা শুরু একটা শুরু। এটা মিনিটে এই 40-50 বারের বেশি হয়ে থাকে মিনিটে। তাহলে এক মিনিটে পিস্টন ওঠানামা করে 4 8, তার মানে প্রায় 300 থেকে 400 বার মিনিটে পিস্টনটা ওঠানামা করে। আপনি যদি ইউটিউবে ভিডিওটা দেখেন, দেখবেন আপনি গনে শেষ করতে পারবেন না যে কতবার ওঠানামা করে মিনিটে, এত স্পিডে পিস্টনটা ওঠানামা করে। আর শক্তি এভাবে হতেই থাকে। আর এই নির্দিষ্ট সময় বাল্বগুলা কোনটা কখন খোলা থাকবে সেটার কাজ করবে কে? ক্যামশাফট। এতক্ষণ তো বলছেন হচ্ছে petrol engine, carburettor type petrol engine. এখন আসেন হচ্ছে ডিজেল ইঞ্জিনে কিভাবে হয়ে থাকে। ডিজেল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে না, থাকে কি? ইনজেক্টর। ইনজেক্টরের কাজ কি? জ্বালানি স্প্রে করা। এখন আসেন এই স্পার্ক প্লাগের জায়গায় আমরা ইনজেক্টর নিয়ে আসি। এটা ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিনে শুধু বাতাস প্রবেশ করবে, আমি বলছিলাম শুধুমাত্র বাতাস প্রবেশ করবে। প্রথমে শুধু বাতাস প্রবেশ করবে, কম্প্রেশন স্ট্রোকে বাতাসকে চাপের সৃষ্টি করা হবে, চাপযুক্ত বাতাসে পাওয়ার স্ট্রোকের শুরুতে, কম্প্রেশন স্ট্রোকের শেষে ইনজেক্টর জ্বালানি স্প্রে করে দেবে। গরম বাতাসে যখন আপনি তেল দিবেন তখন এমনিতেই আগুন ধরে যাবে, স্পার্ক প্লাগ লাগে না। এই জন্য ডিজেল ইঞ্জিনে কি থাকে না? স্পার্ক প্লাগ থাকে না। যারা বুঝতেছেন না তারা কিন্তু ঝামেলায় পড়বেন। আমি কিন্তু প্রত্যেকটা ইয়ে আলাদা আলাদা জিজ্ঞেস করবো, প্রত্যেকটা সিঙ্গেল ওয়ারে জিজ্ঞেস করবো কোনটার কাজ কি। এরপরে এই গরম বাতাসে যখন ইনজেক্টর ডিজেল স্প্রে করবে, সাথে সাথে বিস্ফোরণ তৈরি হবে, সেম প্রসেসে শক্তি উৎপন্ন হবে, এক্সস্ট ভালভ দিয়ে দূষিত বাতাস বের হয়ে যাবে। এখন আসেন ইএফআই তে কিভাবে হয়। ইএফআই তে ইনজেক্টরও থাকে, স্পার্ক প্লাগও থাকে। ইনজেক্টরে এয়ার ফিল্টার হয়ে ইনটেক ম্যানিফোল্ড হয়ে সর্বপ্রথম কি আসবে? বাতাস আসবে। বাতাস কম্প্রেশন স্ট্রোকের শেষে ইনজেক্টরের মাধ্যমে জ্বালানিও আসবে। প্রথমে বাতাস আসলো, পরে জ্বালানি আসলো। বাতাস আর জ্বালানির মধ্যে আবার স্পার্ক প্লাগ স্পার্কিং করলো পাওয়ার স্ট্রোক। এরপরে এক্সস্ট স্ট্রোকে দূষিত বাতাস বের হয়ে গেল।
ক্লাসটা মনে মাথা ফেলে যাচ্ছে।
এটা আমি কিন্তু এখন আলাদা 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 আলাদাভাবে বুঝাইছি। তো এটা প্রত্যেকটাই একটা সিলিন্ডারের মধ্যে হয়। এটার মধ্যেই সাকশন হবে, এটার মধ্যেই কম্প্রেশন হবে, আবার এটার মধ্যেই শক্তি উৎপন্ন হবে, আবার এটার মধ্যে এক্সস্ট হবে। প্রত্যেকটা সিলিন্ডারে এমন হয়ে থাকে। ইঞ্জিন ভেদে ভিন্ন, যেমন এই কিছু কিছু ইঞ্জিনে 1 নাম্বার সিলিন্ডার আর 3 নাম্বার সিলিন্ডার একসাথে কাজ করবে, 4 নাম্বার আর 2 নাম্বার একসাথে কাজ করবে। আবার কিছু কিছুতে 1 আর 4 একসাথে কাজ করে, 3 আর 2 একসাথে কাজ করে। এটা হচ্ছে ইঞ্জিনের গঠন ভেদে, মানে দুইটা দুইটা সিলিন্ডার একসাথে কাজ করবে।
দুইটা ভিন্ন দুইটা।
যার কারণে আমরা যখন গাড়ি চালাই সব সময় এক সমান শক্তি পাই। যদি একবার একবার হইতো, সবগুলো একসাথে হইতো, তাহলে একটু শক্তি পেতাম, আবার একটু ঝাঁকি দিত, আবার শক্তি পেতাম, আবার ঝাঁকি দিত। তো এটার কারণে হয় না, কারণ একটা সিলিন্ডারে যদি স্পার্কিং নাও হয়, শক্তি নাও উৎপন্ন হয়, বাকি একটা দিয়ে কাভার হয়ে যাচ্ছে।
বুঝছেন? একবারে সহজে বোঝার জন্য এটাই, শুধু এইটুকু মাথায় রাখেন, সাকশনে জ্বালানি আর বাতাস প্রবেশ করবে, কম্প্রেশনে চাপের সৃষ্টি করবে, পাওয়ার স্ট্রোকে শক্তিটা উৎপন্ন হবে। কিভাবে? স্পার্ক প্লাগ থাকলে স্পার্ক প্লাগের মাধ্যমে, স্পার্ক প্লাগ না থাকলে নজল বা ইনজেক্টরে যখন জ্বালানি স্প্রে করবে তখন এমনি বিস্ফোরণ হবে। এরপর এক্সস্ট স্ট্রোকের কাজ তো সবগুলাতেই সমান, শুধু এক্সস্ট ভালভ খোলা থাকবে, পিস্টন।